আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যার অশেষ অনুগ্রহে আমরা আজকে কিছু মুসলিম এখানে বসে কোরআন এবং হাদিসের কিছু কথা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। সেই রবের দরবারে লাখ কোটি সেজদায় শুকর, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অতঃপর শতকোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত আরবের মরুদুলাল, যে নবীর উম্মত হতে পেরে আমরা পৃথিবীর বুকে গর্বিত, সেই নবীর প্রতি সকলে দরুদ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
আল্লাহুম্মা সাল্লি আলা
সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইসলামী শিক্ষা। আসলে আমরা মুসলিম হিসাবে আমাদের প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব হচ্ছে ইসলামী শিক্ষা গ্রহণ করা। আমরা শিক্ষা গ্রহণ করতেছি, আমরা কেউ কিন্তু এখন বর্তমান সময়ে মূর্খ নাই, সবাই আমরা শিক্ষা গ্রহণ করতেছি। কিন্তু এই শিক্ষাটা আমাদের কি হওয়া উচিত ছিল? আমাদের শিক্ষাটা হওয়া উচিত ছিল কি, আর আমরা শিক্ষা গ্রহণ করতেছি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহর এই দুনিয়াবি দুনিয়ার যে সমস্ত অন্যায় অশ্লীল ফাইসা কাজ এগুলো ওনার ভালো লাগতো না। তখন তিনি এটা থেকে বাঁচার জন্য, এটা থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি সেখানে গিয়ে নীরবে বসে চিন্তা ভাবনা করতেন যে কিভাবে এটা পরিসমাপ্তি করা যায়, কিভাবে মানুষের কাছে ভালো কিছু উপস্থাপন করা যায়, এই চিন্তা ভাবনা করতেন তিনি। এরই মধ্যে হযরতে জিবরিল আমিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তুমি পড়ো, তুমি পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন তুমি পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি পড়তে জানি না, মা নাবি কারি, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। তখন জিবরিল আমিন তাকে জাপটে ধরলেন এবং তারপরে বললেন যে তুমি পড়ো, কি পড়ো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে পড়া বলতে এখানে কি বোঝাচ্ছে? এখানে পড়া বলতে বোঝাচ্ছে রবের নামে পড়তে হবে। পড়াটা আমাদের হতে হবে রবের নামে, কিন্তু এই পড়া আজকে আমাদের রবের নামে হচ্ছে না। এই জন্য আমরা আজকে যত শিক্ষাই গ্রহণ করতেছি, আমরা সমাজ সংস্করণ বা মানুষের ভিতরে যে ভ্রাতৃত্ববোধ, ছিনতাই, রাহাজানি, ঘুষ, এগুলি থেকে বিরত থাকতে পারতেছি না। আমাদের ছেলে পেলেদেরকে ছোটকাল থেকেই অঙ্ক শেখানো হয়, ছোটকাল থেকেই অঙ্ক শেখানো হয় যে এত টাকা যদি এক বছরে এত পার্সেন্ট সুদ হয় তাহলে দশ বছরে কত হবে। তাহলে এই শিক্ষাটা ছোট থেকেই সুদের শিক্ষা ছেলেপেলের ভিতরে ঢুকায় দেওয়া হচ্ছে। তাহলে এই শিক্ষা গ্রহণ করে যদি একটা ছেলে অনার্স মাস্টার্স পাশ করে যদি সে শিক্ষিত হয়ে বের হয়, এর দ্বারা কি যাকাতের হিসাব আসবে? আসবে না। এর দ্বারা সমাজ পরিবর্তন হওয়া সম্ভব না, অসম্ভব। এই জন্য আমাদের পড়াটা হতে হবে কার নামে? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদের মূল ফাউন্ডেশন, মূল ভিত্তিটা হতে হবে রবের নামে পড়া। আল্লাহ এই জন্যই বলছেন যে যারা জানে এবং যারা জানে না তারা সমান না। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে বেশি ভয় করে যারা জ্ঞান রাখে, জ্ঞানী, আল্লাহ সম্বন্ধে যাদের জ্ঞান আছে। উলামা বলতে এখানে আলেম না, আল্লাহ সম্বন্ধে যাদের জ্ঞান আছে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা চেনে। শুধু শিক্ষা গ্রহণ করলে হবে না, আল্লাহকে চিনতে হবে। আল্লাহ কে? আল্লাহকে চিনতে হবে, আল্লাহর পাওয়ার সম্বন্ধে বুঝতে হবে, তার ক্ষমতা সম্বন্ধে বুঝতে হবে। আর এইগুলি বুঝতে হলে আমাদেরকে পড়তে হবে, তার নামে পড়তে হবে, তার সম্বন্ধে জানতে হবে। আজকে আমাদের এত দলাদলি, মতভেদ, এত পথভ্রষ্ট আমরা কেন? আমরা আজকে শুধু শুনতে চাই, শুনতে চাই, শুনে কিছু কিছু লোক আছে আমরা আজকে শুনে মানতে চাই। এই শুনে মানতে চাই বা শুনতে চাই, এই কারণে আজকে আমাদের ভিতরে পথভ্রষ্টতা বেশি আসছে। আমাদের উচিত ছিল আমাদের নিজেদের শিক্ষা গ্রহণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কথাই বললেন যে তলাবুল ইলমি ফাইজাতুন আলা কুল্লি মুসলিম মুসলিমাত, প্রত্যেকটি নরনারীর উপরে ইসলামী শিক্ষা গ্রহণ করা ফরজ, ইসলামী শিক্ষা গ্রহণ করা ফরজ। তাহলে এই দায়িত্বটা আমরা নিচ্ছি না কেন? এই দায়িত্বটা আমরা পালন করি না কেন? আমাদের ছেলে পেলেকে আমরা যে শিক্ষা গ্রহণ করাচ্ছি, সেখানে সর্বপ্রথম শিক্ষাটা রবের নামে হয় না কেন? কেন হয় না রবের নামে?
আমরা আমাদের ছেলে মেয়েদের ছেলে মেয়েদেরকে আমরা আজকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পনেরোশো টাকা প্রাইভেট দিয়ে স্কুলের বেতন দিয়ে পড়াচ্ছি, আর ধর্মীয় শিক্ষা নামে করাতে হবে এই জন্য মসজিদের মক্তবে পাঠিয়ে দিচ্ছি। তাহলে কি আমরা ইসলামকে ভালোবাসতেছি? আমাদের পড়াটা কি রবের নামে হচ্ছে? না। আমরা চিন্তা ভাবনা করতেছি যদি আমার ছেলে রবের নামে পড়ে, আল্লাহর নামে পড়তে যায়, মাদ্রাসায় পড়তে যায়, তাহলে হয়তো তার ভবিষ্যৎ নষ্ট হবে, তার ভবিষ্যৎ নষ্ট হবে। আপনি এত বড় ভবিষ্যৎ দিয়ে কি করবেন? এত বড় ভবিষ্যৎ দিয়ে কি করবেন আপনি? এরকম বাস্তবে বহু ঘটনা আছে। শিক্ষিত বানাইছেন অনেক, অনার্স মাস্টার্স পাশ করাইছেন, বড় বড় ডিগ্রি দিছেন, দিয়ে বিদেশ চলে গেছে। আপনার একটা দুইটা ছেলে চলে গেছে বিদেশ, আপনি আছেন দেশে পড়ে আছেন, আপনি মরে গেলে দেখতে আসবে কিনা এটাও সন্দেহ আছে। তাহলে এত বড় ডিগ্রি দিয়ে এত বড় নামধারী করে লাভটা কি হলো আপনার? যদি ওই সন্তানকে আপনি রবের নামে শিক্ষা দিতেন, তাহলে রবের নামে শিক্ষা দিলে রব কিন্তু বলতো, কি বলতো? যে তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তোমার পিতামাতার হক আদায় করো, এই পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার হক আদায় করো। এই কথাটা যদি সে বসতো, পড়তো, বা রব এই কথা বলেছেন সে যদি জানতো, তাহলে তার অন্তঃকরণে অবশ্যই পিতামাতার কথা মনে হতো। কিন্তু আজকে হচ্ছে না, কারণ এই শিক্ষাটা তার ভিতরে নাই, এই শিক্ষাটা সে অর্জন করতে পারে নাই, এই শিক্ষাটা আপনি তাকে দিতে পারেন নাই। এই ব্যর্থতা আপনার, এই ব্যর্থতা আপনার। আপনি নিজের ব্যর্থতার কারণে, নিজের কর্মের কারণে দুর্ভোগ আপনারে পোহাতে হবে। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিই, ইসলামী শিক্ষা দিই। পরিশেষে একটা হাদিস আমি বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের আগে মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বর্ষণ হবে। এই কথাটা যখন প্রথমে পড়ছিলাম তখন একটু কেমন যেন লাগছিল যে মূর্খতা বর্ষণ হবে, অথচ আপনি জরিপ করে দেখেন আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনার গ্রামে কতজন লোক শিক্ষিত ছিল, এখন কতজন লোক শিক্ষিত আছে। আগে হাতে গোনা কয়েকজন লোক শিক্ষিত ছিল। একটা লোক এসএসসি পাশ করলে তাকে পাশের গ্রাম থেকে লোক দেখতে আসতো যে ছেলেটা এসএসসি পাশ করেছে। কিন্তু এখন কিন্তু এসএসসি পাস, দাখিল পাস, ঘরে ঘরে অনেক শিক্ষিত। কিন্তু তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মূর্খতা বর্ষণ হবে। এটা কেন বললেন? এটা এই কারণেই বললেন যে আসলে রাসূল এখানে শিক্ষা বলতে কি শিক্ষা বুঝিয়েছেন?
কোন শিক্ষার কথা বুঝিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বুঝিয়েছেন যে রবের নামের শিক্ষা থাকবে না, রবের নামের শিক্ষাটা উঠে যাবে, মানুষ দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হবে এবং সেই শিক্ষা দিয়ে নিজেদের পার্থিব জীবনটাকে রাঙিয়ে তুলবে, পার্থিব জীবনটাকে রাঙিয়ে তুলবে এবং পরকালের জীবনটা তারা হারায় ফেলবে। অথচ একটা মুমিনের, একটা মুসলমানের প্রথম দায়িত্ব, সর্বপ্রথম বড় দায়িত্ব হচ্ছে তার পরকালটাকে ফলো করা, তার পরকালটাকে আগে বেশি করে ফলো করা। কারণ আমরা সবাই জানি এটা হচ্ছে কি একটা পরীক্ষার মাঠ, দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা। আল্লাহ বলছেন যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারে আহসানু আমালা, কে আমলে ভালো, কে ভালো ভালো আমল করতে পারে, লিয়াবলুয়াকুম, এই পরীক্ষার জন্য। তাহলে এই পরীক্ষার মাঠ, এখানে পরীক্ষা দিচ্ছি, এর ফল হবে, রেজাল্ট হবে কোথায়? কিয়ামতের দিন। হয় ডান হাত নয় বাম হাত, ডান হাতে আসবে নয় বাম হাতে আসবে। যদি ডান হাতে আসে তাহলে ভালো, বাম হাতে আসলে আমার অনন্তকালের জন্য জাহান্নাম। তাহলে আমাদেরকে আসুন আমরা রবের নামে শিক্ষা করি, রবের নামে শিক্ষা গ্রহণ করি, রবকে চিনি। যদি আমরা রবের নামে শিক্ষা করি, রবকে যদি চিনতে পারি, তাহলে অবশ্যই আমাদের পরকাল কল্যাণকামী হবে। এবং আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে যে আমরা কারুর থেকে শুনে নয়, কারুর থেকে শুনে নয়, আমরা নিজেরা শিখব, নিজেরা পড়ব। আমাদের গ্রন্থ, আমাদের ধর্মগ্রন্থ কিন্তু এরকম না। হিন্দুদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, অনেক ধর্মগ্রন্থ এরকম আছে যে তাদের যারা পুরোহিত বা তাদের যারা পণ্ডিত, তারা ছাড়া সেই ধর্মগ্রন্থ স্পর্শ করতে পারবে না। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ কিন্তু এরকম না। আমাদের ধর্মগ্রন্থটা আরো সবার শিক্ষা গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সবাইকে শিক্ষা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন যে তোমরা তোমাদের ধর্মগ্রন্থ পড়ো। অথচ আমরা আমাদের ধর্মগ্রন্থটাকে এমন একটা উপরে রেখে দিছি যে সেখানে ছোঁয়াটাও বড় কষ্টকর, ময়লা পড়ে গেছে, ময়লা পড়ে যায়, বালু পড়ে যায়, সেখানে না না কোরআন শরীফ এখানে ধরো না, এই করো না, সেই করো না, এরকম হয়ে গেছে।
তাহলে যদি পরিস্থিতি যদি এই রকম হয় তাহলে আমরা অবশ্যই পরকাল হারিয়ে ফেলবো। আর আমরা কেউ চাই না যে আমরা পরকাল হারিয়ে ফেলি। আসুন তাই আমরা কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করি, শিক্ষা গ্রহণ করে নিজেরা আমল করি এবং অন্যকে আমল করার জন্য উদ্বুদ্ধ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।